আদর বোঝে না।
তো এটা হচ্ছে কি গরু ভাইয়া?
এটা সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
এটা আপনারা কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা সংগ্রহ যে পাবনার উপরে যে কি বাজার জানি বলে যে এই সাইড সব ওই এই সাইডে ওই এক জাত থেকে নিয়ে আসা, ঠিক আছে।
আর আরো কিছু
এটিও অরিজিনাল সাইওয়াল, কিন্তু এটির রঙ একটু কালো তাই, হ্যাঁ, কিন্তু এটি ওইটা আর ওডি, এই দুটো হচ্ছে কস, এটি অরিজিনাল সাইওয়ালের কস না, এটি একটু কস না, এটা অরিজিনাল। আর এটা হচ্ছে কস।
আর এগুলো এগুলো কি জাতের?
এটা হচ্ছে আপনার ইয়ার, আপনার কি একটা আছে না আপনার যে বাহামার মতন, ওটার কস আর কি, ঠিক আছে। আর এই যে দুটি হচ্ছে ওই যে কি তাল গাছি না কি একটা জাত কয়, ওই জাতের কস এগুলা। এটা কিন্তু
তো আপনার খামারে কিছু মোষও দেখা যাচ্ছে, মোষ আসলে গরুর মধ্যে।
হ্যাঁ, ভাবলাম যে মোষ রাখি দেখি কি অবস্থা হয়। হ্যাঁ, মানুষ কয় যে মোষের লাভ বেশি, এর জন্য সাইডে মোষ নিয়ে আইছি। আমি রাখতে মোষের একদিন লাভ আছে যে মোষের অসুখ বিসুখ কম, হ্যাঁ, মোষের অসুখ বিসুখ কম হয়, সব দিক দিয়ে মোষ মানে শান্তশিষ্ট, ঠিক আছে।
আর আপনার এটা উদ্যোক্তা নিজের থেকে না কোনো ইউটিউব চ্যানেল থেকে বা হচ্ছে কিভাবে?
না, নিজের নেই কোনো ইউটিউব চ্যানেল ট্যানেল দেখা।
আপনার কয়টা এখানে মহিষ আছে?
মোষ আছে 4টা,
হ্যাঁ, এই
আর বাছুর গরু আছে হচ্ছে 7টা, গাই গরু আছে 3টি, আর এই যে একটা আইডিয়া আছে, এটা হচ্ছে আপনার সাইওয়ালের কস।
এটা শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ, এটা হচ্ছে সাইওয়ালের কস।
এটা হচ্ছে এখনো আপনার দাঁতে নাই।
না, এটা এখন দাঁত নেই, বাছুর গরু, ঠিক আছে, এটা এখন দাঁত নেই, বাছুর গরু। এই তিনটা বাছুর আছে, বাছুরের এই তিনটা হচ্ছে গাই গরু।
এটা এই গাই গরু কি আপনার হাট থেকে সংগ্রহ করা না নিজের?
না, এটা এই আপনার যে পাবনা থেকে, পাবনা একটা খামার আছে, ওই খামার থেকে নিয়ে আসা।
পাবনা গাই গরু থেকে, খামার থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, ওখানে গাই গরুর খামার, ওখান থেকে নিয়ে আসা। এই তিনোটা ওই এক জায়গা থেকে নিয়ে আসা। অনলাইনে দেখার পরে পরে অনলাইনে সব ভিডিও দেখলাম, দেখার পর আমরা ওখানে গেছি, যা নিয়ে আসতে তো আমাদের।
হ্যাঁ, এটা এই চারটা বিক্রি করেন, যদি বিক্রি করেন।
যদি বেচার যদি লাগে তাহলে এটা খাই।
হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন মোষ এখানে চারটা, এই চারটা মোষের ভিতরে এই মোষটা কিন্তু একটু আলাদা। আপনি দেখেন, হয়তো দেখতে পাচ্ছেন, একটু ভিডিওতে হয়তো দেখা যাচ্ছে। এর মাথাটা দেখেন একটু মোটা, মুখে দিকে একটু সুসলা, কিন্তু এই মোষটার জাতটা সচরাচর মানুষ কোনো খামারেই মানে পাওয়া যায় না, দেখাও যায় না। কিন্তু এই খামারটা মানে বন্য প্রাণীর তো, এর জন্য শখ করে এটা একটা মোষে নিয়ে আসছি, এটা শখ করে পালার জন্য আর কি। কিন্তু মোষটা একটু মোষটা আলাদা, এই মোষের জাতটা অন্য কোনো খামারে গেলে পাবেন না। অ্যাকচুয়ালি এটা এই যাই হোক, আমরা যাই বলি যে অনেক বন্টনের ভিতর যেসব মোষগুলো দেখা যায়, অনেক সময় আমরা ডিসকভারি চ্যানেল এগুলো দেখি, হ্যাঁ, ওই ধরনের মোষের ক্রস এটা। ঠিক আছে? হ্যাঁ, এটা আছে একটু, এটা শখ করে পালা। যেহেতু এই তিনটা আলাদা, আর এটা হচ্ছে একটা, এটা আলাদা মোষ। এটা হয়তো দেখলে বুঝতে পারছেন মাথাটা দেখলে। হ্যাঁ, এটা আছে অন্য একটা জাতের, এটা শখ করে নিয়ে আসছি।